অর্জন করেছে। তাই সেই প্রজন্ম এখানে আজ এখনো জেগে আছে। আমরা আজ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতকে বলতে চাই, আপনারা কিন্তু ইসরায়েলের সাথে দহরম মহরমের মাধ্যমে বিগত দিনে বাংলাদেশে শাপলা চত্বর ঘটিয়েছিলেন, সেনা সদস্য হত্যা করেছিলেন। আর সেই স্বপ্ন দেখবেন না, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ তাদের লক্ষ্য নিয়েই পরিচালিত হবে। তাই আগামী দিনের দেশের we want justice, এই বৈষম্যহীন বাংলাদেশ যদি প্রতিষ্ঠা করতে হয়, corruption free Bangladesh and terrorist free Bangladesh, we strongly believe there is no alternative way in Islam. তাই আসুন আমরা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য ছাত্র সমাজের যেই ত্যাগ এবং কোন নির্দেশ বাস্তবায়নের জন্যই আপনারা কি প্রস্তুত কিনা? আজকের ঢাকাবাসী, গোটা বিশ্ববাসীকে আসুন ইমানের চেতনায় উজ্জীবিত হয়ে এ অন্যায় অবিচারের বিরুদ্ধে, এই জুলুম এবং মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো কারো সাথে অন্যায়ের সাথে আপোষ করে নাই, জীবন দিয়েছিল, মাথা নত করে নাই। তাই আগামী দিনে আমরা আসুন এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি সকল ঢাকাবাসী সহ বিশ্ববাসীকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত ঢাকা মহানগরী উত্তরের আজকের এই কর্মসূচি থেকে আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আজকের এই কর্মসূচির জন্য যারা কষ্ট পেয়েছেন বাস যান চলাচলে বিভিন্নভাবে, তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ, ক্ষমা প্রার্থনা করছি। আমাদের বিশ্বাস আপনার মুসলিম ভাইয়ের জন্য কিছু সময় কিন্তু আমরা কষ্ট করার জন্য প্রস্তুত আছি না। তাই আমরা সেই কষ্টকে আপনারা সেইভাবে দেখবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকের এই লোকে লোকারণ্য জনসমুদ্র এই বিশাল মিছিলকে সুস্থভাবে সুন্দরভাবে সম্পূর্ণ করবার জন্য আমরা আপনাদের সাংবাদিক বন্ধুগণ সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মিছিল এখন মগবাজারের দিকে আমরা যাব। নেতৃবৃন্দ মিছিলের অগ্রভাগে না যাওয়া পর্যন্ত আপনারা সবাই এখানে দাঁড়িয়ে থাকবেন, রাজি আছেন তো?
আর মিছিলের সামনে, ব্যানারের সামনে কেউ যাবেন না, সকলে সুশৃঙ্খলভাবে রাজপথে মিছিলে অংশগ্রহণ করবেন। আমরা সাংবাদিক।